এই না।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগরের হরিদ্রাডাঙ্গা অঞ্চলে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আজ সকাল থেকে পশ্চিমবঙ্গের 6টি জায়গায় একযোগে ইডি হানা চলছে বিভিন্ন দুর্নীতির অভিযোগে। তো এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে বাড়িটি, এটি চন্দননগর হরিদ্রাডাঙ্গার সন্দীপ সাধুখা। ইনি একজন পঞ্চায়েত কর্মী, কিন্তু এই সন্দীপ সাধুকা নাম নিয়ে সকালে বিভ্রান্তি ঘটেছিল, যার জন্য ইডি আধিকারিকরা ভুলক্রমে পৌঁছে গিয়েছিল অন্য এক সন্দীপ সাধুকার বাড়িতে। সে নিয়ে সমস্যা হয়েছিল। তিনি একজন ব্যবসায়ী চুঁচুড়া অঞ্চলের। পরবর্তী সময়ে সেখান থেকে তারা বেরিয়ে চলে আসেন, এসে এই চন্দননগর অঞ্চলের হরিদ্রাডাঙ্গার এই সন্দীপ সাধুকা, যিনি পঞ্চায়েত কর্মী, আগে তিনি ছিলেন ধনেখালি অঞ্চলের বেলমুড়ি পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, বর্তমানে তিনি খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েতের একজন নির্মাণ সহায়ক পদে রয়েছেন। আর সেই সন্দীপ সাধুকার বাড়িতে ঘণ্টাখানেকের একটু সময় আগে থেকেই ইডি আধিকারিকরা হানা দিয়েছেন। সেখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে নিরাপত্তার যে ব্যবস্থা থাকে, কেন্দ্রীয় বাহিনী তারা রয়েছেন। সন্দেশখালির ঘটনার পর আরও সেটি জোরদার করা হয়েছে, যা কোনো রকম ফাঁক ফোকর রাখতে চাইছে না ইডি। ভিতরে এবং বাইরে রয়েছে সেনাবাহিনীর জওয়ানরা, তারা পাহারা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই বাড়ির সামনেই বসে আছেন যে বয়স্কা ভদ্রমহিলা, ইনি সন্দীপ সাধুকার মা। এখন ভেতরে তল্লাশি অভিযান চলছে, আর বাইরে ইডি আধিকারিকদের পাহারা দিয়ে রেখেছেন এই সেনাবাহিনীর জওয়ানরা। একদম ঘেরাটোপের মধ্যে রয়েছে এই বাড়িটি। এই মুহূর্তে যদিও সন্দীপ সাধুকা এই বাড়িতে নেই, তিনি তার দপ্তরের কাজে গেছেন। আমরা যতদূর জানতে পেরেছি তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তাকে বাড়ি ফিরে আসতে বলা হয়েছে, তিনি বাড়ি ফিরে আসছেন বলে জানা যাচ্ছে। এই হচ্ছে সন্দীপ সাধুকার বাড়ি। হয়তো বাড়িটি খুব সাদা মাটা, কারণ আমরা যতদূর জেনেছি তার বাবা একজন রেলের কর্মচারী ছিলেন। তো সেই বাড়িটি খুব হাল ফ্যাশনের তৈরি নয়, দেখেই বোঝা যাচ্ছে। এই বাড়িতেই থাকেন সপরিবারে সন্দীপ সাধুকা, বর্তমানে খানাকুলের এক পঞ্চায়েতের নির্মাণ সহায়ক। তল্লাশি অভিযান ভেতরে চলছে, ইডি আধিকারিকরা ঘণ্টাখানেক হলো ঢুকেছেন ভিতরে।
কিছু সময় আগে এখানে উৎসুক মানুষজন ভিড় করেছিল। এখানে স্থানীয় মানুষের সঙ্গে আমরা কথা বলে জেনেছি, প্রায় বছর দুয়েক হলো সন্দীপ সাধুকা তার অঞ্চলের মানুষজনের সঙ্গে সেভাবে যোগাযোগ রাখতেন না। ওই অফিস যাওয়া আসা বা যেটুকু তার নিজের প্রয়োজনে বাড়ি থেকে বেরোনো সেইটুকুই তিনি করতেন। আজ দেখা যাক তল্লাশি অভিযানে কি পাওয়া যায়, কোনো নথি ইডি উদ্ধার করতে পারেন কি না, সেই খবরও আমরা কিছু সময় পরে আবার আপনাদের কাছে পৌঁছে দেব। রাজেশের সঙ্গে সৌমিত্র, Hooghly Tv.
Sumitra শেষ হয়েছে?